আসসালামু আলাইকুম, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু জাহাজের এসএসের আইটেম। এখানে যে যেগুলো হলো সাবান স্প্রে না ভাইয়া, সাবানের স্প্রে।
হ্যাঁ, এখানে আছে
আর এগুলা কি
এগুলো বালতি। এখানে অনেক ধরনের মালামাল আছে, মানে
বালতি ছোটোর মধ্যে আর কি। ফ্লাক্স আছে, অনেক কিছু আছে। আরো এখানে ফ্লাক্সগুলো প্রায় প্রাইস
হুম এগুলো আছে, এগুলো আড়াইশো থেকে তিনশো তিনশো টাকার ভিতরে আছে, মানে কোয়ালিটির উপর, কোয়ালিটি আর বড়।
আড়াইশো তিনশো করে। আচ্ছা, একটা ফ্রাই প্যান দেখতে পাচ্ছি বড়,
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা অনেক, এটা প্রায় চার কেজি আছে।
চার কেজি ওয়েট হবে না? এটা কি কেজি কেজিতে নাকি টিয়া?
হ্যাঁ, ঠিক হলে এটা চার হাজার টাকা, আর কেজি হলে এক হাজার করে।
কেজি এক হাজার করে, টিয়া পড়বে চার হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এখানে অনেকগুলো সার্ভিং ডিস্ক আছে।
সার্ভিং
হ্যাঁ, এগুলো আছে, এগুলো কেজি হচ্ছে আপনার বারোশো টাকা করে।
বারোশো টাকা করে কেজি।
হ্যাঁ, এগুলা এগুলো সার্ভিং ডিস্কগুলো, এগুলো বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
এখানে আরো আছে, মানে এখানে এগুলো খাবারের প্লেট
এগুলো কি খাবারের প্লেট, ছোট রেস্টুরেন্টে বা বাসায় ইউজ করার জন্য আর কি।
না, এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
পিস তিনশো পঞ্চাশ টাকা, অনেক হেভি জিনিসগুলি।
হ্যাঁ হ্যাঁ, আর বিভিন্ন ধরনের ডেক্সি ডেক্সি আছে আপনার।
তো বিওয়াস এখানে হ্যাঁ চামচ আছে অনেক কিছু, পার পিস তিরিশ টাকা।
এখানে কিছু চামচ চামচ আছে, এগুলো তিরিশ টাকা করে। এগুলো অনেক ব্র্যান্ডের চামচ, জিনিসগুলো ব্র্যান্ড এখানে আছে আপনার, ছিল আছে কোনো একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি।
হ্যাঁ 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 খুবই সুন্দর চামচগুলো,
হ্যাঁ, জিনিসগুলো অনেক, এটা হচ্ছে আবার ছোটো আছে, এটা হচ্ছে ছোট, তাও একই ব্র্যান্ড, ব্র্যান্ড একই।
এই যে ছোট, এই কি ব্র্যান্ডের না? হ্যাঁ,
হ্যাঁ, ব্র্যান্ড একই। এটা হচ্ছে পনেরো টাকা, আর এটা হচ্ছে তিরিশ টাকা।
পনেরো টাকা অ্যাভেলেবেল আছে এগুলা।
এইগুলো অ্যাভেলেবেল আছে, যত পিস দিতে পারো।
তো বিওয়াস এখানে আরো অনেক কিছুই আছে, এই সময়ের কারণে ভিডিওতে দেখাইতে পারতেছি না। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটাতে যোগাযোগ করবেন, আর আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর এই দোকানের লোকেশনটা হলো চট্টগ্রাম বাড়ির চেয়ারম্যান ঘাটার মেঘনা ব্যাংকের পশ্চিমে, মেঘনা ব্যাংকের পশ্চিমে জিকো ভাইয়ের দোকান বললে যে কোনো কেউ দেখাই দিবে। জিকো ভাইয়ের দোকান বললে যে কোনো দেখাই মানুষ দেখাই দিবে। আর দোকান না,
না, এটা একটা স্টিম, মানে ডেক্সিও ইউজ করতে পারবেন আপনার, এই স্টিমও ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ আবার স্টিম সহ না, হ্যাঁ
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, এখানে আরেকটা ডেক্সি আছে, এটা, হ্যাঁ, এটা একদম ফ্রেশ দেখেন,
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে
এটা পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে আরো অনেকগুলো সার্ভিং ডিশ আছে, এগুলো অনেক কিছু আছে, সার্ভিং ডিশ আছে আপনার, ট্রে আছে, ট্রেগুলো আছে, বিভিন্ন।
হ্যাঁ
এতগুলো মাল তো আসলে দেখানো দেখানো সম্ভব না।
ভিডিও তো হ্যাঁ যারা প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে বা এই মতো নক করলে তাদেরকে
কেউ আমাদের কল দিলেই রেস্টুরেন্ট হোক, বাসার জন্য হোক, এখানেও আছে দেখছি, এখানে অনেকগুলো আছে।
বিভিন্ন ধরনের।
রাইস কুকার দেখছি না, স্টিলের ইউজ করা যায়।
হ্যাঁ, এগুলো ইউজ করা যাবে আপনার। হ্যাঁ, এগুলো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
হ্যাঁ, S S S double layer.
S S Double layer, নিচে একটা লেয়ার আছে না?
হ্যাঁ, লেয়ার আছে।
হ্যাঁ, এগুলো প্রায়
এগুলো আমাদের সাথে মানে প্রাইস বলতে এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আমরা ভিডিও কলে দেখাবো মালগুলো সরাসরি।
হ্যাঁ আচ্ছা,
ওনাদের মানে যেটা যেটা পছন্দ হয় আর কি, যেটা যেটা লাগে আমাদের।
আরো অনেক কিছু আছে এখানে, ভিডিওতে দেখাতে পারতেছে না, আর ভাইয়া অনেক ভিডিও দেয় না, তাই বিধায় দেখাতে পারতেছে না ভিডিওতে।
হ্যাঁ,
অবশ্যই পছন্দ হইলে এখানে অনেক কিছুই আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে থাকার নাম্বারটাতে যোগাযোগ করবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
আমার স্যারের মেয়ে নেই।